তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে ghugni হচ্ছে, ghugni হবে, আর সাথে হবে গিয়ে তোমার কি হবে জানো, রাধা বল্লভি হবে, পুর ভরে রাধা বল্লভি হবে।
রাধা বল্লভী।
এটা হচ্ছে গিয়ে ঘুগনির মশলাটা হচ্ছে। আর এই যে দেখো, এই যে ঘুগনির মটর সিদ্ধ করা হয়ে গেছে, এবার এটা দেওয়া হবে। এই যে ঘুগনির মটর মশলার মধ্যে দেওয়া হয়ে গেল। আমি একটু নাড়িয়ে দিই,
কেমন একটা হয়ে গেছে।
ঠিক আছে। আমিও একটু রান্না করছি, রাঁধুনি। নাও, তোমাদের ডিপার্টমেন্ট তোমাদের হাতেই থাকে। আমি আর রান্না বান্না অতটা পারিও না, আমি ভিডিও করতে পারি, ভিডিও করি।
ছেলে পারে।
ছেলে পারে, ছেলে আমার সুন্দর রান্না করে, ভালো ভালো রান্না করেও খাওয়ায়ও। দেখতে থাকো, ভালো ব্লগ হতে চলেছে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে আমাদের পুরটা বানানো হচ্ছে ছাতু দিয়ে, ছাতু, মুগের ডাল, আর কি কি আছে এর মধ্যে,
হিং, লঙ্কা,
হিং, তারপর লঙ্কা দেওয়া হয়েছে, আদা,
আদা,
সব কিছু দিয়ে এটাকে পুরটা একটু মিষ্টিও দিয়েছে, দিয়ে এটাকে পুর বানানো হয়েছে।
নুন, মিষ্টি।
এবার সেই পুরটা এই যে এবারে
আর ময়দাটা মাখা হচ্ছে মৌরি গুঁড়ো করে দিয়ে, তেল, নুন।
কে দিয়েছে?
সব কিছু দিয়ে ছেলে করেছে, এগুলো সবই ছেলের আইডিয়া, মা, আমার মা মেখেছে, ছেলে দিয়েছে।
ছেলে দিয়েছে, ছেলে দিয়েছে, মেখেছে মা।
করো করো,
আর এই দেখো, এই যে পুরটা ভরা হচ্ছে।
তেল গরম হয়ে গেছে, বেরিয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তেল তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে।
এই যে সুন্দর করে এরকম করে তোমরা ভরে নেবে,
বেলো বেলো বেলো, আমার তেল গরম হয়ে গেছে। এটা ধোয়া উঠবে কিন্তু।
কমিয়ে দে,
না না, এখনো তেল গরম হয়নি, গ্যাস বাড়াসিনি।
এই যে
না, কাঁচা তেলে দিস না, তাহলে লাগে বেশি তেল।
বেশি করে দাও,
না, বেশি করে দিও না, ফেটে যাবে।
গ্যাস বাড়া।
এই যে এইভাবে দিয়ে সুন্দর করে পুরটা হয়ে যাচ্ছে, দেখতে থাকো।
ছোট ছোট।
এদিকে দেখো আমাদের ghugni হয়ে গেছে, এই যে ghugni রেডি।
বুড়ো আঙুল দাও, বুড়ো আঙুল চাপ। হ্যাঁ, এবার করো। হুম, মুড়ে দাও।
একটুখানি।
আর একটু দাও। হ্যাঁ, মুড়ে দাও।
বন্ধুরা, পুর ভরা হয়ে গেছে, এবার আমাদের বেলা হচ্ছে, এদিকে বেলা হচ্ছে, আর ওদিকে দেখতে থাকো, ওদিকে ভাজাও শুরু হয়ে গেছে, দেখাচ্ছি। এই দেখো, ছেলে এদিকে ভাজছে, মা বেলে দিচ্ছে, ছেলে এদিকে ভাজছে, সুন্দর করে ভেজে নিচ্ছে। পুর ভরে কি এটাকে রাধা বল্লভি হচ্ছে, দেখতে থাকো, খাওয়ার সময় দেখাবো।
রাধা বল্লভি।
এই হচ্ছে কি আমাদের ফাইনাল রেডি হয়ে গেছে একদম। এই যে হচ্ছে ghugni, এবার ওপর দিয়ে কাঁচা পেঁয়াজ দেওয়া হচ্ছে, এবারে কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার ফাইনাল রেডি।